আমার বাচ্চাকে আমি যেভাবে আম সুজিটা দিয়ে থাকি সেটাই আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা অনেক উপকৃত হন এই ভিডিওটা দেখার মাধ্যমে। ব্লেন্ডারের জায়গায় আমি আমের কিউবগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটি আমের আঠি বাদ দিয়ে সম্পূর্ণ অংশটা এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ডার করে আমি আমের পিউরিটা করে নেব। এখন চুলায় একটি ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা সবাই স্কিপ করবেন। আমার বাচ্চার জন্য যখন ঝটপট সুজিটা রান্না করতে হয় বা খিচুড়ি, আমি এটার মধ্যে করে নিই। আর এখন হচ্ছে আমি 1 চা চামচ সুজি দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখন জাল করে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে বা বাটার দিয়ে ভেজেও কিন্তু সুজিটা রান্না করতে পারেন। তবে আমি বেশিরভাগ সময় হচ্ছে এভাবেই ছটপট সুজিটা রান্না করে নিই বাচ্চার জন্য। তো সুজিটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি এমন ঘনত্বই রাখতে চাচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি আমের পিউরিটা দিয়ে দেবো। তবে আপনারা চাইলে বাচ্চার যদি ফিটারে ভরতে চান তাহলে কিন্তু আরেকটু পাতলা করতে পারেন বা আরেকটু হার্ড করতে পারেন যদি চামচ দিয়ে খাওয়াতে চান। তো যাই হোক, এখন হচ্ছে আমের সম্পূর্ণ পিউরিটা দিয়ে দিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দেব। মানে আমি এই আমের পিউরিটাকে আর রান্না করতে চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে সুজির সাথে মিশিয়ে তারপর ঠান্ডা করে বাচ্চাকে খাওয়িয়ে দেবো। আর আপনারা এ পর্যায়ে চাইলে হচ্ছে বাচ্চাকে বাদাম অথবা অন্য কোনো ফুডও অ্যাড করতে পারেন। তো এখন 1 চিমটি মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু আমি সবসময় দেই না, তবে মাঝে মধ্যে অ্যাড করি। তো এভাবেই চটজলদিভাবে বাচ্চাদের কিন্তু আপনি আমের পিউরিটা খাওয়াতে পারেন সুজির সাথে মিশিয়ে। এটা খাওয়ালে বাচ্চার অনেক সময় পেট ভরা থাকে। চাইলে কিন্তু আপনি দুপুরে ঝটপট এটা ওর জন্য লাঞ্চও করতে পারেন অথবা রাত্রে ডিনারও দিতে পারেন। এটা বাচ্চাদের জন্য খুবই ইজি একটি আইটেম। তো আমি কিন্তু আমার বাচ্চাকে চিনি খাওয়াই না, সেজন্য আমি কিন্তু চিনিটা সবসময় স্কিপ করি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন। প্রথমে রান্নার পর বাচ্চাকে এভাবেই সরাসরি খাওয়িয়ে দেখবেন, যদিও না খায়, যদি ফর্মুলার মিল্কটা খায় সেটা কিন্তু এটার সাথে মিশিয়ে দিতে পারবেন। তবে আমার বাচ্চা কিন্তু এভাবেই পছন্দ করেছে আর আমি এভাবেই ওকে খাওয়িয়েছি। তো আশা রাখছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।